আজকে সকালবেলা আমি ব্যায়াম করতে থাকি, তখন দেখি দুইটা রোবট আমার ঘরের সামনে থেকে উড়ে গেল। আমার দেখে চোখ কপাল উঠে গেল। তারপর আমি দৌড়ে চলে গেলাম, দেখে যে যাই দেখি রোবট দুটো বাজাবাজি করে, কিন্তু তার তাদের কার হাত থেকে যেন একটা ই পড়ে যায়, হাতে গ্লাস পড়ে যায়। আমি সেটা পেলাম, পেয়ে আমার হাতে পরে নিলাম। পরে নিলে দেখার পর আমার গায়ের ভিতরে একটি আলো চলে আসলো আর আমার শরীরে একটি অদ্ভুত শক্তি চলে আসলো। আমি তারপর আমার ঘরে চলে গেলাম। ঘরে চলে গিয়ে সেই হাতে গ্লাসটা খাটের তলায় লুকিয়ে রাখলাম। তারপর দেখি এখানে সেই লাল রোবটটা তার একটা আর আর একটা রোবটকে হারিয়ে দিল। সে তারপর সে আমাকে খুঁজতে বেরিয়ে পড়লো আর আমিও সেই রোবটটাকে খুঁজতে বেরিয়ে পড়লাম। কিন্তু দেখি সে আমার পিছে এসে দাঁড়ালো, কিন্তু সে বলছে তার হাতে এই গ্লোভসটা কোথায়। তারপর আমি পালিয়ে যেতে থাকলাম, কিন্তু সে আমাকে ধরে নিল। তারপরে সে আবারই সে আমার দিকে হেঁটে আসলো। তারপরে সে আবারই আমার আমার কাছে তার হাতে গ্লোভসটা ছিল, কিন্তু আমি আমার শক্তি দিয়ে একটা হাতুড়ি আনলাম। একটা হাতুড়ি এনে তারপর তার গায়ে পাক্কা দিলাম, কিন্তু তার কিছু হলো না। সে আমাকে অজ্ঞান করে দিল। তারপর সে আমাকে কোলে তুলে নিল। তারপর কোলে তুলে কোথায় আমার বাসায় নিয়ে আসলো। তারপর বাসায় নিয়ে আসলো, এসে এসে সে আমাকে আমার খাটে শুইয়ে দিল। তারপর তার হাতের গ্লোভসটা ছিল, তারপরে আমি আমার খাটের তল থেকে তার হাতের গ্লোভসটা বের করে দিলাম। আমার এই ভালো কাজের জন্য একটা লাইক তো পেতেই পারি বন্ধুরা, সবাই চ্যানেলটিকে লাইক করে দাও।